প্রজেক্ট তাণ্ডব এবং সেই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে এত এত এক্সাইটমেন্ট, এত এত উন্মাদনা, সেইটা কোথাও গিয়ে আমরা কিন্তু বড় পর্দায় দেখতে পাবো। এবং সেই জন্য কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে এখন তাণ্ডবময় কিন্তু সব সর্বত্র কিন্তু তাণ্ডব এবং তাণ্ডব ছাড়া কিন্তু আর কোনো কথাবার্তা কিন্তু হচ্ছে না। এবং সেই দিক থেকে বিচার করলে তাণ্ডব একটা বিরাট বড় একটা প্রজেক্ট এবং সেই জন্যই শুধুমাত্র তাণ্ডবের যে অফিসিয়াল ফোরকাস্টটাকে ড্রপ করা হয়েছে, সেই পার্টিকুলার ফোরকাস্টটা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে তো আপলোড করা হয়েছে, কিন্তু শুধুমাত্র শাকিব খানের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজ থেকে প্রায় তিন লাখ প্লাস লাইকস কিন্তু পেয়ে গেছে। মানে শুধুমাত্র অনেকে তিন লাখ ভিউজও কিন্তু যায় না, এবং সেখানে তিন লাখ প্লাস লাইক কিন্তু পেয়ে গেছে। এবং এটা একটা হিউজ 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 হিউজ।